বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যুক্ত হলাম সোহেল গাড়ি ক্রয় বিক্রয় পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অশোক লিল্যান্ড কোম্পানির 16-13 ওপেন ট্রাক। গাড়িটি বিক্রি করা হবে, ক্যাশ টাকার গাড়ি, ক্যাশ টাকায় বিক্রি হবে। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে না টেনে দেখে নেবেন। এখন দেখেন গাড়িটার কন্ডিশন কেমন ছিল। ঢাকার নাম্বার 18 সিরিয়ালে 96 86 করের নাম্বার, 2015 সালের 9 মাসের এই গাড়িটি। কাগজ আপডেট আছে, শুধুমাত্র টেস্ট টোকেনটা 14 তারিখে ফেল হয়েছে, রানিং মাসের 14 তারিখে ফেল হচ্ছে। ফুল ভিডিওটা দেখে নেবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অরিজিনাল কালারের উপর টাচ আপ। সাতটা চাকা গাড়ির নতুনের মতোই আছে, স্পায়ার সহ রিং, এবং গাড়িটা এখনও ইঞ্জিনটা আনটাচ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ির দাম 16,50,000 টাকা। সম্পূর্ণ রানিং ফ্রেশ একটি গাড়ি ক্রয় করুন, 16-13 লিল্যান্ড, 15 সালের 9 মাসের গাড়িটি। শুধু হাত বদল করে চালালে হবে, গাড়িতে এক টাকার কাজও নাই ইনশাল্লাহ। আমার চ্যানেলে যত ভিডিও আপলোড করা হয় বেশিরভাগ গাড়ি আমার নিজের হাতে দেখা এবং ভিডিও করা, তাই জোর দিয়ে বলতে পারি ভিডিওতে যে অবস্থায় দেখছেন ওই অবস্থায় বুঝে পাবেন। দোয়া মোছা ছাড়াই ভিডিও হয়েছে, রানিং গাড়ি টিপ থেকে আসছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, পেজ থেকে দেখলে লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পাবেন। আর এই গাড়িটি যে অবস্থায় ভিডিওতে দেখছেন ওই অবস্থায় বুঝে পাবেন ইনশাল্লাহ। অরিজিনাল কালারের মতোই, শুধু টাচ আপ হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। 15 সালের 9 মাসের, 15 সালের 9 মাসের এই গাড়িটি 16-13 ওপেন ট্রাক, ক্যাশ টাকা বিক্রি হবে। এই যে আমি আপনাদের সোহেল ভাই, আমার নিজের হাতের ভিডিও করা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।